তো আমরা অনুশীলনী আটের অঙ্কগুলো দেখব, যেগুলো আমাদের দশমিক ভগ্নাংশের গুণন। তো খুব সহজ, আমরা আগেই দেখেছি কিভাবে গুণনগুলো করতে হয়। এইখানে আমাদের একটা বড় মনে হচ্ছে অনেক কঠিন হবে, কিন্তু আসলে খুব সহজ। এক দশমিক আট গুণন শূন্য দশমিক এক আট গুণন শূন্য দশমিক আট গুণন শূন্য দশমিক শূন্য এক দেয়া আছে। তো এটাকে কিভাবে লিখবো আমরা? দশমিকের জন্য এক আট, নিচে আসবে আমাদের কত দশ গুণন, এখানে আট লিখবো, সামনে শূন্য রেখে কোনো লাভ নেই, আঠারো, নিচে লিখবো আমাদের এক দশমিকের জন্য একটা এক, তারপরে দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য, এখানে লিখবো আট, নিচে লিখবো দশ আর গুণন এখানে এক, নিচে লিখবো একশো, কারণ এখানে দশমিকের পর দুইটা সংখ্যা আছে। তো এখন আমাদের দশমিকের ভগ্নাংশে গুণন যেভাবে করি সেইভাবে আমরা গুণন করে ফেলবো। তো আঠারো আঠারো আর আট গুণন করলে কত হয়? আমরা আগে অন্য জায়গায় গুণনটা করে নেই। যেমন আঠারোকে আঠারো দিয়ে গুণন করলে আট আটা চৌষট্টির চার, হাতে হলো ছয়, আট একে আট আর ছয় হচ্ছে চোদ্দ, তারপরে এটা হবে আঠারো, চার বারোর দুই, হাতে হলো এক, তিন, তিনশো চব্বিশ। তো তিনশো চব্বিশ যখন হয়েছে এটাকে আবার আমরা গুণন করব আট দ্বারা। আট দ্বারা গুণন করলে কি হয়, চার আটা বত্রিশের দুই, হাতে হলো এক, হাতে হলো তিন, আট দুগুণে ষোলো, আট তিন হয়েছে উনিশের নয়, হাতে হলো এক, তিন আটা চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ, আর এক আছে এক। তা আমাদের গুণফল হলো দুই পাঁচ নয় দুই। নিচের গুণফল হবে কত, যতগুলো আমরা শূন্য সহ যেসব কোনো নাম্বার সংখ্যাকে আমরা গুণন করি, তার মানে হচ্ছে আমরা একটা এক নেব, তারপর যতগুলো শূন্য আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তো ততগুলো শূন্য আমরা এখানে লিখে ফেলবো, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এত আমাদের খুব সহজেই গুণনটা করা যায়। যতগুলো প্রত্যেকটা একের জন্য একটা এক নেব, আর যতগুলো শূন্য আছে ততগুলো শূন্য আমরা তো একের পরে বসাবো। তো এখন এটা যদি দশমিকে নিয়ে আসতে চাই তো আমাদের দেখতে হবে কি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা আমাদের সংখ্যা লাগবে, তার আগে আমাদের দশমিক বসবে, দশমিকের পরে ছয়টা সংখ্যা লাগবে। তো এখানে আছে কয়টা, এক দুই তিন চার, চারটা আছে, তো দুই নয় পাঁচ দুই, আর যেহেতু নাই আমার কিন্তু আমার লাগবে এখানে ছয়টা, তো আরও দুইটা শূন্য বসাবো, বসায় এইখানে আমাদের একটা দশমিক দিব, তার আগে একটা শূন্য দিব। তো এইভাবে আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। তো এইভাবে গুণন করলে আমাদের এই যত শূন্য থাকবে ততগুলা ঘর আমাদের দশমিক পরে লাগবে। এখানে যদি কম পড়ে তাহলে দশমিকের পরে শূন্য দিয়ে দিব আমরা, যেরকম এখানে চারটা দিছি তার আগে দুইটা শূন্য বসাই দিছি। তো এইভাবে অঙ্কটা করতে পারো। দুই নম্বরে বলা হয়েছে এক মিটার উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চির সমান হলে বারো মিটার কত? তার মানে এটার সাথে বারো দিয়ে গুণন করতে হবে। তোমরা জানো এটার সাথে বারো দিয়ে গুণন করতে হলে কীভাবে করতে হবে, ঠিক ওইভাবেই করে নিবা। তিন নম্বর বলছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে আট দশমিক পাঁচ ইঞ্চিতে কত সেন্টিমিটার? এক ইঞ্চিতে এত, তাহলে আট দশমিক পাঁচ হচ্ছে কি এটার সাথে এটা গুণন করে দিতে হবে। চার নম্বর হচ্ছে একটি পেন্সিলের দাম পনেরো দশমিক সাত পাঁচ টাকা হলে এক ডজন পেন্সিলের দাম কত? এক ডজন মানে জানি আমরা জানি বারোটা পেন্সিল, তো বারো গুণন পনেরো দশমিক সাত পাঁচ। পাঁচ নম্বর বলছে একটি গাড়ি ঘন্টায় বিয়াল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি পনেরো দশমিক তিন ঘন্টায় কত কিলোমিটার যাবে? এক ঘন্টায় যায় এত কিলোমিটার, তাহলে পনেরো দশমিক তিন ঘন্টায় কত কিলোমিটার যাবে, এই দুইটাকে গুণন করে দিতে হবে। উর্মি ও মৌমি যথাক্রমে এক কুড়ি লিচু এক কুড়ি লিচুর পয়েন্ট ফাইভ অংশ এবং পয়েন্ট ফোর অংশ নিয়ে নিল, প্রত্যেকে কয়টি করে লিচু নিল? তার মানে এক কুড়ি মানে কত, বিশ গুণন পয়েন্ট ফাইভ একটা হবে, আর একটা হচ্ছে বিশ গুণন পয়েন্ট ফোর। এই দুইটা গুণফল বের করলে আমাদের এখানে উর্মির জন্য পাবো উর্মি কয়টা পাইছে, আর এখানে এই গুণফলটা বের করলে আমরা পাবো মৌমি কতটা পেয়েছে। তো এখানে সাত নম্বর বলা হয়েছে এক লিটার দুধের দাম পাঁচচল্লিশ দশমিক সাত পাঁচ টাকা হলে শামীম দুই লিটার দুধ কিনে দুধওয়ালাকে একশো টাকা দিল, শামীম কত টাকা ফেরত পাবে? এক লিটার দুধের দাম হয়েছে সাতচল্লিশ পাঁচচল্লিশ দশমিক সাত পাঁচ টাকা, একে দুই দিয়ে গুণন করব কারণ সে দুই লিটার দুধ কিনছে। যে টাকাটা হলো সেটা আমরা একশো থেকে বিয়োগ করব, বিয়োগ ফল যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের ফেরত পাওয়া টাকার পরিমাণ। আট নম্বর হচ্ছে এক কুড়ি ডিমের দাম একশো ষাট টাকা, মলি পয়েন্ট ফাইভ কুড়ি এবং রুমি পয়েন্ট ফোর কুড়ি ডিম কিনল, কে কয়টা ডিম কিনলো এবং কত টাকা দাম দিল? এখন আমাদের এক কুড়ির ডিমের দাম হচ্ছে একশো ষাট টাকা। একশো ষাট টাকারে আমরা পয়েন্ট ফোর দেয় যদি পয়েন্ট এইট দিয়ে যদি গুণন, পয়েন্ট আট দিয়ে যদি গুণন করি মলি কত টাকার কিনলো সেটা পেয়ে যাব। পয়েন্ট পাঁচ দিয়ে যদি গুণন করি তাহলে এই রুমি কত টাকার কিনছে সে কত টাকা দাম দিল সেটা পেয়ে যাব। এবং কতটা কিনছে সেটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এক পয়েন্ট এইট কুড়ি মানে কয়টা ডিম, মানে বিশ, এক কুড়ি মানে হচ্ছে বিশটা ডিম, বিশের সাথে যদি পয়েন্ট এইট গুণন করি তাহলে কয়টা ডিম পাইছে সেটা পেয়ে যাব মলি, আর বিশের সাথে পয়েন্ট ফাইভ দিয়ে গুণন করি তাহলে রুমি কয়টা ডিম পাইলো সেটা পেয়ে যাব। নয় নম্বর হচ্ছে সাইদ সাহেব তার মাসিক বেতনের পয়েন্ট জিরো এক পাঁচ অংশ আয়কর দেন, এত অংশ আয়কর দেন, বাকি টাকার পয়েন্ট শূন্য আট অংশ তিনি সংসারের কাজে খরচ করে অবশিষ্ট টাকা সঞ্চয় করেন। তিনি মাসে এক হাজার বিশ টাকা সঞ্চয় করেন, তবে তার মাসিক বেতন কত? তো এটা আমাদের বের করতে হবে কীভাবে, আমাদের আগে তার মাসিক বেতন ধরে নেই ক টাকা, এইখান থেকে সে এটার সাথে পয়েন্ট ওয়ান এক পাঁচ অংশ আয়কর দেয়, আয়কর দেয় মানে হচ্ছে এটার সাথে পয়েন্ট এক পাঁচ দিয়ে গুণন করব, সেটাকে আমরা ক থেকে বিয়োগ করব, ক বিয়োগ ক গুণন শূন্য এক পাঁচ, এটা বিয়োগ করলে যেটা থাকবে সেটা হচ্ছে তার বাকি টাকা। সেই টাকার সাথে সে পয়েন্ট শূন্য পয়েন্ট আট শতাংশ সংসারের কাজে লাগে। তার মানে এইটার সাথে এইটা ফার্স্ট ব্র্যাকেটে রেখে শূন্য দশমিক আট দিয়ে গুণন করব। গুণন করলে আমরা পেয়ে যাব সে কত টাকা সংসারের কাজে লাগান। এখন এই টাকা সংসারের কাজে লাগে, কিন্তু এখন আমাদের বলতে হবে এই এত টাকা যেটা পাবো যেটা, সেটা হচ্ছে আমাদের সংসারের কাজে সে খরচ করে, আর তার বলা হচ্ছে তিনি প্রতি মাসে এত টাকা সঞ্চয় করেন, আর বাকি অংশটা সে সঞ্চয় করেন। বাকি অংশটা কি হবে? বাকি অংশটা হচ্ছে আমাদের এই এত ক বিয়োগ ক গুণন এত পয়েন্ট, এটা হচ্ছে বাকি অংশ কি পয়েন্ট আট, পয়েন্ট আট পয়েন্ট দুই দিয়ে আমরা পয়েন্ট দুই দিয়ে গুণন করবো এটাকে, এই একই জিনিসকে, যেমন ক বিয়োগ ক গুণন শূন্য পাঁচ, এটাকে পয়েন্ট দুই দিয়ে আমরা গুণন করব, করলে আমরা যে অংশটা পাবো সেই অংশ সমান সমান হইতেছে এক হাজার বিশ টাকা। তাইলে আমরা এটাকে এক দিয়ে এক দিয়ে বের করলেই তার মাসিক বেতনটা পেয়ে যাব। দশ নম্বর বলা হচ্ছে একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় এবং শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত, সেটা আমাদের বের করতে হবে। তো এটা বের করতে হলে আমরা কি করব, এর আগে আমরা যেরকম বাঁশের অঙ্ক করেছি ঠিক একই রকমভাবে আমরা আগে গুণন করে নেব। তো আমরা এখানে ধরে নিতে পারি বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে ক মিটার, তার মানে এখন বাঁশের কাদায় আছে কত মিটার, ক গুণন শূন্য দশমিক এক পাঁচ, আর পানিতে আছে এটার সাথে যোগ করে দেব, পানিতে আছে ক গুণন শূন্য দশমিক ছয় পাঁচ, এটা আছে পানিতে এবং কাদায় আছে। তাহলে আমাদের ডাঙা পানির উপরে আছে কত, এক বিয়োগ এটা লিখতে হবে ক গুণন শূন্য দশমিক এক পাঁচ যোগ ক গুণন শূন্য দশমিক ছয় পাঁচ। তো এটা হচ্ছে আমার পানির উপরে আছে, এটা সমান সমান কত বলা হয়েছে এখানে চার মিটার। তো এখান যদি আমরা এই অঙ্কটা করে ফেলি, করে যদি আমরা বের করে ফেলতে পারি তাহলেই আমাদের এই ক এর মান পেয়ে যাবে এবং কটাই হচ্ছে আমাদের পূর্ণ মিটার।
অথবা এই অঙ্কটা আরেকভাবে করতে পারি, বলতে পারি যে আমরা বাঁশের কাদায় কাদায় আছে শূন্য দশমিক এক পাঁচ মিটার এত অংশ, আর হচ্ছে এত অংশ, আর হচ্ছে যোগ শূন্য দশমিক ছয় পাঁচ অংশ আছে পানিতে। তাহলে আমাদের বাকি আছে কত? এক বিয়োগ শূন্য দশমিক এক পাঁচ যোগ শূন্য দশমিক ছয় চার, এত অংশ আমাদের বাকি আছে। তো বাকিটা আমরা পেয়ে যাবো। এটা যদি যোগ করি আমাদের আসতেছে পনেরো, আর এখানে হচ্ছে পঁয়ষট্টি, ছয় পাঁচ ছয় পাঁচ। এটা যদি যোগ করি আমরা পাচ্ছি শূন্য দশমিক আট শূন্য। তার মানে একের থেকে যদি এই শূন্য দশমিক আট শূন্য বিয়োগ করি তাহলে হচ্ছে পানির উপরে আছে, পানির উপর আছে শূন্য দশমিক দুই। তার মানে এত শূন্য দশমিক দুই সমান যদি চার মিটার হয়, এক সমান কত? চার ভাগ শূন্য দশমিক দুই, আর পুরো এই এক মানে হচ্ছে সম্পূর্ণটা। তো সুতরাং আমরা এটা পেয়ে যাচ্ছি চার ভাগ যেহেতু, তো এটাকে আমরা দিব বিশ মিটার, ভাগ করলে আমাদের আসবে শূন্য দশমিক, এটা আসবে আমাদের চার, এই দশমিকের জন্য আমরা এক নেব, তারপর শূন্য নেব, তারপর দুই পেয়ে গেলাম, চার দুই, সুতরাং বিশ মিটার আসবে। তো এইভাবে সবগুলো অঙ্ক করে নেবা। Thank you very much.